আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আমার প্রিয় বন্ধুরা। আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখন বাজে এগারোটা, এগারোটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। সোহাগের আব্বু যে বাজারে গেছিল, সকালে নাস্তা খাওয়া শেষ। আজকে আর নাস্তার ভিডিও দেখাতে পারি নাই, করতে পারি নাই, আপনাদের শেয়ার করতে পারি নাই। তো রুটি বানানো হয়েছিল, রুটি দিয়ে আর তরকারি ছিল, এটা দিয়ে সোহাগের আব্বু খেয়ে নিছে। আর আমি আমি চা দিয়ে খেয়ে নিছি। ও সরি, আমি ভাত খেয়ে নিছি, মনে নাই, সব ভুলে যাই। তো হচ্ছে আমি ভাত খেয়ে নিছি, আর সোহাগের আব্বু বাসি তরকারি ছিল সেটা দিয়ে আর কি রুটি খেয়ে নিছে। রুটি খেয়ে যে বাজারে চলে গেছিলো, বাজার নিয়ে আসলো। আর আজকে বাজার আনছে হচ্ছে যে দেখুন মাছ, মাছগুলো এত সুন্দর মাছ, এই যে নলা মাছ, এটা হচ্ছে নলা মাছ আর পুঁটি মাছ। পুঁটি মাছের সাথে দুই তিনটা ট্যাংরাও আছে। পুঁটিগুলাও তাজা আর নলাগুলাও তাজা। মাছগুলো খুবই সুন্দর, দেশি মাছ একদম। এই মাছগুলো খেতে বেশি ভালো লাগে। আর আনছে লাউ, ফুলকপি, সিম। লাউটা হচ্ছে সাদা লাউ আনছে। তো এখন আমি যে বসে বসে বন্ধুরা মাছগুলো কেটে নেব। আর তাজা থাকতে থাকতে কেটে নিতে হবে, তা আর রেখে দিলে আবার নরম হয়ে যাবে। আর এখন তো গরম চলে আসতেছে, ফাল্গুন মাস চলে আসছে, তো হালকা হালকা গরম পড়ে, আবার ঠান্ডাও আছে। তো যা এখন আমি মাছগুলো কেটে নেই। তার এদিকে আমি সকালে চা খাই নাই, নাস্তা খাওয়ার পর আর চা খাওয়া হয় নাই, তো চা খেয়ে নেবো এখন।
আছে।
চা খেয়ে তারপরে যে মাছ কাটতে চলে আসছি। মাছ কেটে নিয়েছি বন্ধুরা, মাছ কাটা কিন্তু শেষ। এই যে দেখুন আমি এখন ধুয়ে নিব মাছগুলো। আর মাছগুলো এত সুন্দর, খুব ভালো লাগছে। এরকম মাছ দেখলে কিন্তু ভালো লাগে। আর পুঁটি মাছ অনেকদিন পর পুঁটি মাছ আনছে। পুঁটি মাছ তো এখন পাওয়াই যায় না। অনেক খুঁজছে সোহাগের আব্বু শীতের মধ্যে মূলা দিয়ে খাওয়ার জন্য, তখন দামও বেশি ছিল, আবার পাওয়া যায় নাই। তো আজকে দেখলাম একদম আমাদের টাঙ্গাইলের পুঁটি মাছ, মনে হচ্ছে আমাদের দেশের মাছগুলা, নলা মাছও এরকম আমাদের দেশের পুঁটি মাছ আর নলা মাছের মতো। সোহাগ আব্বু বলতেছে তোমাদের টাঙ্গাইলের মাছ।
একশো টাকা দুইটা লাগাইছি।
তো যাই হোক, এই যে এখানে তো মাছটি আমি কেটে দিয়ে লবণ দিয়ে রাখছি। আর এই সময় সোহাগের আব্বু চলে আসছে। সোহাগের আব্বু বাজার রেখে আবার বাইরে গেছিল, বাইরে থেকে চলে আসছে।
কি কি নাম কি দোকানে?
আসার সময় যে দেখুন কি নিয়ে আসছে দুপুরবেলা সোহাগের আব্বু আমার জন্য আর
ওয়েসিস।
বড় অক্ষর লেখা বাংলা।
আপান আমার নাতনির জন্য নিয়ে আসছে।
হ,
তা আমাকে বলতেছে পড়ে দেখো এখানে কি লেখা আছে।
ধানমন্ডি প্লাজা।
তা আমি পড়ে দেখলাম ধানমন্ডি থেকে আনছে, ধানমন্ডি আর কি দিকে গেছিল, তো সেখান থেকে নিয়ে আসছে।
আমি খুলি, তুমি পিন মারছে না, পাবো না খুঁজে।
তো এক হাতে তো খোলা যায় না বন্ধুরা, এই যে এক হাত দিয়ে খোলার চেষ্টা করছি পারি নাই, পরে সোহাগের আব্বু খুলে দিল।
আয় হায় লাগিয়ে আছে দেখি।
তো খুলে তো এই যে আমার নাতনি একদম খুব খুশি, কেক আনছে দুই পিস, এই যে দেখুন।
এটা তুমি দাও, এটা খায় এটা ওই খাইব না,
তো নাতনি তো কেকের পাগল, তো খেতে পারবে না দাঁতের জন্য, সেজন্য বলতেছে নো
দাঁড়াও না দিচ্ছি তো।
দাদা
দাদি নো, খেতে পারবো না, দাঁত ব্যথা করে তো দাঁতে খুব সমস্যা। আমিও এখন খেতে পারি না, আমারও দাঁতে দাঁত মাড়ির দিকে ক্ষয় হয়ে গেছে, সেজন্য যে
কেক এনেছে, কেক এনেছে আমাদের জন্য।
আজকে বার্থডে না,
মিষ্টি জিনিস খেতে পারতাছি না, খুব সমস্যায় আছি দাদি
আজকে কার বার্থডে?
মিমার বার্থডে,
আর নাতনি। তো একটু খাওয়াই দিছি, পরে আর খায় নাই, রেখে দিছি।
তুমি কি খেতে পারবা?
পরে আমি আর সোহাগের আব্বুই খেলাম।
কেক খেতে পারবা?
পারবে না কেন?
হয়তো দেখুন সোহাগের আব্বু কত কি কি করে, মানে কেকটা আনার পরে যে এক পিস আমাকে দিল আর এক পিস নাতনিকে দিল, দুইজনের জন্য, আমাদের দুইজনের জন্যই আনছে।
তুমি তুমি
তো কেকটা অনেক সুন্দর না বন্ধুরা, দেখুন এই কেকটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, অনেক টেস্টি হয় এই কেকটা। তো সোহাগের আব্বু যে ভেঙে খেয়ে নিল দেখছেন আগে আগে। তা আমি এখন খাচ্ছি, আমারও তো কেক খুব প্রিয়, কেক দেখলে মাথা ঠিক থাকে না বাচ্চাদের মতো।
যা খাচ্ছি তো হলো। হ্যাঁ খুশি? আমার যা যাচ্ছে তুমি তুমি তো পাচ্ছি দিলে।
তো যাই হোক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ শুক্রিয়া আল্লাহর দরবারে, কেকটা খেয়ে নিলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ আরে খাইতে পারবা, তুমি খাবা, কি খেলে কিছু হবে না, খায়া ব্রাশ করবা।
এরকম জিনিস খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর এই যে মাছ তো কেটে ধুয়ে আর কি, কেটে ধুয়ে লবণ দিয়ে রাখছিলাম। ঘুম আসে বন্ধুরা, যখনই বয়স দিতে আসি না ঘুমে ধরে, এত ঘুম। তো এই যে মাছগুলাকে আমি আলাদা করে নিলাম, লবণ দিয়ে রাখছিলাম। পুঁটি মাছগুলো আজকে রান্না করব আর নলা মাছগুলো রেখে দিব। এদিকে ভাতও বসাই দিছি। তো এখন কিন্তু সাড়ে তিনটা বাজে বন্ধুরা, সেই এগারোটাতে সময় আসছি রান্নাঘরে কাজ করতে করতে। এখন এই যে সাড়ে তিনটা বাজে, এখন গ্যাস বাড়লো, এখন এই যে রান্না বসাই দিছি, ভাতটা হয়ে গেছে, এখন তরকারি বসাবো। মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে আলু সিম দিয়ে রান্না করব। আর হচ্ছে পুঁটি মাছ ভাজবো কিছুটা, আর হচ্ছে ফুলকপি ভাজি করব। এই হচ্ছে দুপুরে রান্না বাড়া। তো সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্না করি, কি করি, প্রতিদিন একই রান্না বাড়া। তো বন্ধুরা আমি তো এই যে কিছু কথা বলছিলাম, তানজিলা তানজিলা কি কই বাপ্পি ভাই, তারপর হচ্ছে আমি আঞ্চলিক ভাষায় কথা বলি, আপনারা হয়তো কিছু মনে করেন আমি এত শুদ্ধভাবে বা স্টাইল করে কোনো কথা বলতে পারি না, যে একটা স্টাইল করবো ইয়ে করবো এটা পারি না। আমি যেমন করে কথা বলি তেমনইভাবেই আপনাদের সাথেও কথা বলি। জানি না আপনাদের কাছে কেমন লাগবো, ভালো লাগে না, সেই জন্য মনে হয় এত ইয়ে করতে পারি না, তার জন্যই কি বলবো।
যাই হোক, তো আমি যে কথা বলছিলাম বাপ্পি ভাইয়ের মা, তারপর তিশা আপুর শাশুড়ি, নিশি আপার মা যে মারা গেল, তাদের নিয়ে কথা বলছি। তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তো আমার কাছে খুব খারাপ লাগে, তো তার জন্য ওনাদের সাথে ওনাদের কথা আর কি বললাম। খুব কষ্ট লাগছে নিশি আপার মার জন্য, কারণ তাদের ভিডিও দেখছি, ভিডিও দেখে কিন্তু নিশি আপার মাকে অনেক ভালোবাসছি, অনেক খারাপ লাগছে তার মৃত্যুর পর। তো যাই হোক, এখন তারা স্বাভাবিক আছে, নিশি আপাও এখন অনেকটাই ভালো আছে। তারপরে ওর বাপ্পি ভাইয়াদের বাড়ির অবস্থা এখন অনেকটা ভালো, তারা এখন অনেক স্বাভাবিক হয়েছে। তানজিলা তানজিলা ওরা সবাই এখন স্বাভাবিক হয়ে গেছে। তো মৃত্যু তো মানুষের হবে একদিন না একদিন, আজ হোক কাল হোক মরতেই হবে সবারই, আমার আমার আপনার সবার। আমরা দুনিয়ায় আসছি দুই দিনের জন্য, একদিন যেতেই হবে। তার জন্য এখন কতদিন আর মন খারাপ করে বা ইয়ে করে থাকা যায় বলুন? আমরা যারা দুনিয়াতে থাকে তাদের তো বাঁচতে হবে। তো এটা আর কি ভুলে তো আর একদমই যাওয়া যায় না, ভিতরে কিন্তু অবশ্যই থাকে। তারপরও জীবন চালাতে হয়, চলতে হয়, বাঁচার বাঁচার জন্য সব কিছুই করতে হয়। দুনিয়াতে থাকতে গেলে খেতে হবে, চলতে হবে, কাজকর্ম করতে হবে, সব কিছুই করতে হবে। তো যাই হোক, তিন দিন না চার দিন হয়ে গেল, তাদের মিলাদও হয়ে গেছে, কুলখানি হয়ে গেছে, মিলাদ মাহফিল সম্পন্ন হয়েছে ভালোভাবেই, ভালোই লাগলো দেখতে। তো সবাই এখন স্বাভাবিক আছে, সবাই স্বাভাবিক হওয়াই ভালো। কতদিন আর কয়দিন আর ইয়ে করে থাকা যায়, তার কথা তো মনে থাকবেই, মনে করে রেখেই সব কিছু করতে হবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলছিলাম তাদের ব্যাপারে, কোনো কিছু ভুল কোথাও ভুল হলে জানি না কিভাবে বলছি কি করছি, তো অন্যের ব্যাপারে ঠিক হয়েছে কি না বলা, আল্লাহ মাফ করে দিও। খারাপ কিছু বলি নাই, ভালোই বলছি। তাদের ব্যাপারে মানুষ তো তাদের নিয়ে অনেক রোস্টিং করে, অনেক রোস্টিং করে। বাবারে বাবা, তা একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে যে কত রোস্টিং করলো, এখনও করতেছে। তাদের ভিতরে কি আছে আল্লাহ জানে, এরা কি পায় দুইটা ভিউর জন্য কত কিছু খারাপ আর কি করে। এটা আর কি ঠিক কিনা জানি না, আল্লাহ এদের এটা পছন্দ করবে কিনা। তো যাই হোক, তারা ভালো থাকুক, সুস্থ হোক, স্বাভাবিক হোক, এটাই কামনা করি, এটাই কাম্য, দোয়া করি তারা সুন্দরভাবে জীবনযাপন করুক।
সবসময় মার কথা বাবার কথা কিন্তু ভোলা যায় না, এটা ভিতরে ভিতরে সবসময় মনের ভিতরে গাইতেই থাকে। আমাদেরও মা বাবা মারা গেছে, আমরা তো এখনও ভুলতে পারি নাই, বুড়ো হয়ে গেলাম এখনও মা বাবার কথা বলতে পারি না। আমাদেরও মৃত্যুর সময় চলে আসতেছে, আমরা কবে মারা যাব সেই চিন্তায় এখন দিন কাটে। আল্লাহ কিভাবে আমাদের মৃত্যু নিবে। আর এই যে বাপ্পি ভাই ছিল না মার কাছে, তিশা আপা ছিল, তিশা আপু ছিল না, এটা নিয়েও কত রোস্টিং হচ্ছে, কত ধরনের কথা তাদের বলছে মানুষ। এটা ঠিক না, মানুষ কখন মৃত্যু হবে এটা কিন্তু কেউ জানে না। এটা জানলে তাহলে তো মানুষ তাহলে তাকে ধরেই বসে থাকতো যে এটা তো কেউ জানে না যে আমার মৃত্যু কখন হবে, কার মৃত্যু কখন হবে, সেটা একদম আল্লাহই জানে, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই এই সব রোস্টিং করা তাদের নিয়ে মানুষ কি বুঝি না কি করে। তো যাই হোক, যাদের যে যেটা বুঝে সেটাই করে। আল্লাহ তাদের হেদায়েত দান করুক। এই তো আজকে আমিও অনেক কথাই বলে ফেললাম। তো এটা বলছাল বলছি যে না, তারা এখন ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, এটাই আর কি বললাম। তাদের বাড়ির সবাই এখন ভালোভাবেই দিন দিন যাপন করতেছে। তো দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা। আর এই যে আমি এখন রান্না করে নিচ্ছি আজকে, এই যে রান্না তরকারিটা রান্না করে এখন পুঁটি মাছটা ভাজলাম। অনেক এই যে কিছু বেশিটা রান্না করছি পুঁটি মাছ, আর অল্প কয়েকটা যেখানে ভেজে নিলাম। ভাজা পুঁটি মাছ খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে নামিয়ে নিলাম। আর এই যে মাছ ভাজা ভেজে মাছটা ভেজে আমি সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিছি, কারণ সোহাগের আব এখন বুঝলেন সাড়ে তিনটায় যদি রান্না করতে আসি তাহলে কয়টা বাজে খেতে খেতে, আমাদের তো এই অবস্থা। তো সোহাগের আব্বুকে তরকারি তরকারিটা রান্না করে আর মাছটা ভেজে খেতে দিয়ে দিলাম। আর এরপরে আমি ভাজি করে নেব, ভাজিটা করি না, ফুলকপি ভাজি করব। আর এই যে সোহাগের আব্বুকে মাছ ভাজার সাথে একটা কাঁচামরিচ দিলাম, আর সে সবসময় যে কাঁচামরিচের মধ্যে এরকম লবণ দিয়ে তারপর খায়। তো যাই হোক, সোহাগের আব্বু খেতে থাকুক, সোহাগের আব্বুকে খেতে দিয়ে আমি ওই পাশে ভাজিটা করে নেব, ফুলকপি ভাজি। তো বন্ধুরা আজকে অনেক কিছুই বললাম, জানি না কি বললাম না বললাম। তো এই যে সোহাগের আব্বু এখানে খাচ্ছে আর আমি এখানে ভাজিটা করে নিই। ভাজিটা আমার হয়ে গেছে, সম্পূর্ণ ভাজি করাটা আপনাদের সাথে শেয়ার করি নাই। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তার মধ্যে একটু আদা রসুন দিয়ে কষিয়ে তারপরে যে সবজি দিয়ে দিছি, ফুলকপি দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিছি। তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে লবণ দিয়ে ঢেকে দিয়ে ভাজিটা করে নিলাম। আর আজকে দুপুর থেকে আকাশটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখুন এখন বাজে ছয়টা, ছয়টা বেজে গেছে। তো এখন সন্ধ্যাও ঘনিয়ে আসছে আর আকাশটাও মেঘলা মেঘলা, সব মিলে খুব অন্ধকার লাগতেছে বাইরে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।